আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই কেস দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার হাতে কিছু রিপোর্ট আছে। এই পেশেন্টের নাম হচ্ছে তোহা। গত এগারো চার দু হাজার পঁচিশে বাচ্চাটাকে আমি খুব অল্প সময়ের মধ্যে দেখেছি, কিন্তু মন মতো দেখতে আমি পারিনি, কারণ তার গার্জিয়ান দীর্ঘ সময় আমার জন্য অপেক্ষা করলেও বলা চলে সকাল নয়টা থেকে নিয়ে রাত্রি দশটা পর্যন্ত আমার জন্য উনি অপেক্ষা করেছেন, কিন্তু পেশেন্টদের ভিড়ে উইদাউট সিরিয়ালে আসার কারণে ওনাকে এই কষ্টটা ভোগ করতে হয়েছে। এবং আমার একটা নীতি আছে, সেটা হচ্ছে আমি যে পেশেন্টকে চেম্বারে ঠিকঠাক দেখতে পারি না, তাকে প্র্যাকটিক্যালি অবজার্ভ করার পরে তার কাগজপত্র যেগুলো থাকে ওগুলো আমি নিয়ে চলে আসি এবং সেটাকে আমি বাড়িতে বেশ ভালো করে দেখার চেষ্টা করি। তো সেজন্য আমি বলবো, যারা ক্রনিক পেশেন্ট আছেন, বিভিন্ন বিভিন্ন দিন থেকে কোনো না কোনো রোগে আক্রান্ত, যুদ্ধ করে চলেছেন, চেষ্টা করে চলেছেন, কষ্ট ভোগ করছেন, অবশ্যই সামনে আপনি হাসবেন, সেজন্যই এখন কষ্ট করছেন। অনুগ্রহপূর্বক আমাকে দেখাতে আসলে ঠিক এইভাবে ফটোকপি করে একটা ফাইল আমার হাতে দিয়ে দেবেন। আমি আবারও বলছি, আমি প্রত্যেকটা কেস বাড়িতে দেখি। আমি কথা সংক্ষিপ্ত করে তহাকে নিয়ে আলোচনা শুরু করি। পুরোটা সময় জুড়ে সঙ্গে থাকবেন, বেশ কিছু জিনিস জানতে পারবেন। আমি ডাক্তারি বেশি ল্যাঙ্গুয়েজ টার্ম কিছুই আলোচনা করব না। আমি সাধারণ মানুষদেরকে বোঝানোর জন্য, অনুপ্রেরণা জাগানোর জন্য এই ভিডিওটা করছি। তাই কোনো ডাক্তার দেখার পরে কোনো বাজে মন্তব্য করবেন না, কারণ আমি যে জিনিসগুলো প্রেজেন্ট করব আমি না বুঝে না জেনে সে বিষয়ে আমার পড়াশোনা না থাকলে আমি কোনো কিছুই শেয়ার করি না। এবং বইপত্রের যে কথাগুলো সেগুলো আমি বলবো না। বাস্তব জীবনে আমি যেগুলো পাচ্ছি, দেখছি, বাস্তব কথাগুলো আমি বলতে পছন্দ করি, সেগুলোই বলবো। সঙ্গেই থাকবেন। আমি খুব ছোট আকারে এখন মিডিলে আছি। আপনারা যে দিক থেকে দেখছেন, আপনাদের লেফট সাইডে আছে নর্মাল হার্ট এবং রাইট সাইডে আছে D O R V, double outlet right ventricle. এই যে মিস্টার তহা, তার ফার্স্ট যে রিপোর্টটা আমার হাতে আছে, আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে নিশ্চয় আমার ছবির পেছন দিকটায় দেখতে পাচ্ছেন তহার রিপোর্ট। আমি আমার ছবিটাকে যদি সাইডে নিয়ে আসি এবং দেখানোর চেষ্টা করি, তাহলে এখন বর্তমান যে রিপোর্টটা দেখছেন এখানে তহার বয়স দেওয়া আছে তেরো বছর। এটা হচ্ছে তহার পাঁচ মাসের রিপোর্ট, সাত আট দুই হাজার ছয় সালের রিপোর্ট। তহার DORV ধরা পড়েছে, যেটাকে যার ফুল ফর্ম হচ্ছে ডাবল আউটলেট রাইট ভেন্ট্রিকল। আমরা রিপোর্টগুলো দেখে নেব। আউটলেটের যে ফুটা, ভিএসডি বড় ফুটা উনিশ এমএম। এখন এই রিপোর্ট যেটা দেখছেন, এই রিপোর্ট অনুযায়ী তহার বয়স বারো বছর। লাস্ট যে ইকোকার্ডিওগ্রামের রিপোর্ট সে অনুযায়ী তহার বয়স হচ্ছে বারো তেরো বছর আর কি, তেরো বছর। এবং বর্তমানে যে আমার কাছে তহা আসছে, নতুন কোনো ইকোকার্ডিওগ্রাম করা নেই বা ওনারা দেননি আমাকে, বর্তমানে তহার বয়স হচ্ছে উনিশ বছর। এখানে নিশ্চয়ই বেশ ভালো মতো দেখতে পাচ্ছেন D O R V with V S D with high P H double outlet right outlet right ventricle. এগুলো নিয়ে বিস্তারিত মেডিকেল টার্ম নাই বলি, আমি সরাসরি ছবিতে চলে যাই। এই সেই ছবি, আমার ব্যাকগ্রাউন্ডের পেছনের ছবি। দেখেন নর্মাল হার্টগুলো বোঝার চেষ্টা করেন। সুপিরিয়র ভ্যান ঢুকছে, right pulmonary vein, aortic valve, inferior vena cava, right ventricle, left pulmonary vein, স্ট্রাকচারগুলো দেখেন। আর রাইট সাইডে যেটা আছে, আমার রাইট সাইড হচ্ছে এখানে অ্যাওর্টিক আছে, মেইন পালমোনারি আর্টারি দিয়ে দেখেন এই যে সবুজ নীল কালারের যেটা আছে, নীল কালারের, এই নীল কালারের ঠিক নিচ দিয়ে মেইন পালমোনারি আর্টারি যে ঢুকে গেছে বা অ্যাওর্টিকের এই মাথা যে ঢুকে গেছে, এই অ্যাওর্টিকের দেখেন এইখানে মাইট্রাল ভালভের যে মুখটা কত ক্লোজলি এখানে আছে, কিন্তু এই পাশে এখানে কি নেই, নেই। আবার এই রিপোর্ট যেটা আছে ওইখানে নিশ্চয় খেয়াল করেছেন, এই মাঝখান দিয়ে যে বর্ডার লাইনটা দেওয়া আছে, যে সবুজ দেখতে পাচ্ছেন, এই তালহা বাবুর কিন্তু এই নিচ দিয়ে এই জায়গাটুকু নেই, ফলে রাইট লেফট এক জায়গায় হয়ে যাচ্ছে, রাইট লেফট কি হয়ে যাচ্ছে, এক জায়গায় হয়ে যাচ্ছে। ফলে এই বাচ্চাটা যখন খাওয়া দাওয়া করছে, বেশি নড়াচড়া করছে, তখন এর চেহারা কালো হয়ে যায়, নড়াচড়া করলে ম্যাক্সিমাম সময় শ্বাসকষ্ট হয় বা হতে পারে। এটা হচ্ছে DORV এর মেইন সিমটমস। আমরা সংক্ষিপ্তভাবে এখন জানার চেষ্টা করব, ছবি দেখে হয়তো কিছুটা হলেও আন্দাজ করতে পেরেছে যে ভিএসডি বা DORV এটা একটা জন্মগত হার্টের রোগ, হৃদরোগ। অনেক সময় বাচ্চা জন্মের পরেই ধরা পড়ে, কখনো কখনো রুগী দেখেছি প্রথম তিন মাস চার মাস ধরা পড়েনি, হঠাৎ জ্বর, রাত্রেবেলা প্রচণ্ড জ্বর হয়, বাচ্চাটা নড়াচড়া করতে কষ্ট পায়, নীল হয়ে যায় শ্বাসকষ্টে, ফলে তখন ডাক্তারের কাছে গেলে ইকোকার্ডিওগ্রাম করার পরে ধরা পড়ে যে তার হার্টে কি আছে, ফুটা আছে। সোজা কথা, সহজভাবে বলতে গেলে এটা একটা জটিল রোগ। আমাদের যে হার্ট আছে তার দুটো বড় রক্তনালী, অ্যাওর্টা এবং পালমোনারি অ্যাওর্টা একই সাথে চলে এসছে, অনেকটা একই কক্ষের মধ্যে চলে আসছে, যেটা কখনোই স্বাভাবিক নেই, কারণ চেম্বারটাই তো হলো চারটা, কিন্তু দুটো এক জায়গায় হয়ে গেছে। আর মাঝখানে যে বড় ছিদ্রটা, এটাকে আমরা ভিএসডি বলছি, যার মধ্যে দিয়ে রক্ত দুই কক্ষের মধ্যে না গিয়ে এক জায়গায় মাঝামাঝি মিশে যাচ্ছে। সহজ কথা এগুলো, মানে একেবারে বাংলা সহজ কথা, যেভাবে বোঝা যায় আর কি। বাচ্চাটা যে অবস্থা, ফলে ও যখন নড়তেছে, খাচ্ছে, খেয়ে একটু হাঁটতেছে, তখন কি হচ্ছে জানেন? ফুসফুসের উপরে চাপ বাড়তেছে, ফলে শ্বাসকষ্ট হচ্ছে, খাবার দাবার খেতে পারছে না, খাবার দাবার খেলেও তার শরীরে লাগতেছে না, ওজন বাড়তেছে না, ঠোঁট চোখগুলো নীল কালো হয়ে আছে। এরকম যদি অবস্থা দেখেন, দেরি না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ নেবেন। যদি সময় মতো ব্যবস্থা নিতে পারেন তাহলে ভবিষ্যৎটা অনেক সুন্দর হতে পারে আপনার বাচ্চার। আমি একজন হোমিওপ্যাথ হিসাবে সব সময়ের জন্য এই রকম রোগীদেরকে সঠিক পরামর্শ প্রদানের জন্য চেষ্টা করে থাকি। এখন আসি DORV চিকিৎসা ব্যবস্থা কি। তাহলে DORV কি বললাম সংক্ষিপ্তভাবে আবারও বলছি, জন্মগত একটা হার্টের রোগ, যেখানে দুটো বড় রক্তনালী অ্যাওর্টা এবং পালমোনারি অ্যাওর্টা দুটোই ডান ভেন্ট্রিকেলের থেকে রাইট ভি যেটাকে বলে ওখান থেকে বের হয়। স্বাভাবিকভাবে অ্যাওর্টা বের হওয়া উচিত কি লেফট বাঁ দিক থেকে, কিন্তু ডান দিকে হচ্ছে, তাই একসাথে হয়ে গিয়ে ভিএসডি পিএসডি, যেটা আমরা রিপোর্টে দেখলাম। চিকিৎসার আগে যখন ওই যে যে সিমটমস গুলো বললাম, তখন আমরা ডায়াগনোসিসে যাই, echocardiogram two D three D করতে দিই, কার্ডিয়াক এমআরআই প্রয়োজন হতে পারে, সিটি অ্যানজিওগ্রাম প্রয়োজন হতে পারে, আরো অন্যান্য পরীক্ষা আমাদের প্রয়োজন হতে পারে ক্ষেত্র বিশেষে। কখনো কখনো কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন আমাদেরকে করতে হয় এই এই ফুসফুসের চাপ পরিমাপ করার জন্য। এই যে পরীক্ষাগুলো করছি দেখছি কেন, ওই ভিএসডির অবস্থা, ওই যে ফুটা যে হয়ে গেছে তার অবস্থা কোথায় আছে সেটা বোঝার জন্য, কোন অবস্থায় আছে সেটা বোঝার জন্য, ফুসফুসের রক্ত প্রবাহ বেশি হচ্ছে না কম হচ্ছে তা বোঝার জন্য, বাচ্চাদের অক্সিজেন স্যাচুরেশন কত বা পেশেন্টের অক্সিজেন স্যাচুরেশন কত সেটা বোঝার জন্য চিকিৎসা। একদম সোজা কথা হচ্ছে, যেটা আমাদের মানে আমরা যদি দশ জন অ্যালোপ্যাথি homeopathy এক জায়গায় বসি তাহলে তখন কথা বলবো হচ্ছে এক নাম্বার চিকিৎসা হলো অপারেশন। কিন্তু অপারেশনের আগে রোগীর পালমোনারি হাইপারটেনশন নিয়ন্ত্রণের জন্য অনেক সময় প্রেসক্রিপশন করে থাকে অ্যালোপ্যাথি ডাক্তাররা, পুষ্টি জন্য কিছু দিয়ে থাকে। আমাদের হোমিওপ্যাথিতেও আমরা সিমটমস অনুযায়ী ঔষধ প্রদান করে থাকি। মানে এক নাম্বার চিকিৎসা কি এক্ষেত্রে অপারেশন। এ কথাকে কখনো উনিশ বিশ করতে পারবো না, কখনোই পারবো না। সার্জারির উদ্দেশ্য কেন? এই যে সার্জারির কথা বলছি কেন, ওই যে অ্যাওর্টাকে দেখালাম যে ছবিতে, ওকে এলভি লেফট ভেন্ট্রিকেলের সঙ্গে যুক্ত করে দেওয়ার জন্য, ওই মাঝখানে যে বাউন্ডারিটা নেই ওই বাউন্ডারি তৈরি করে ওকে বাঁ দিকটায় যুক্ত করে দেব। আর পালমোনারি যেটা পিএ পালমোনারি আর্টারি ওকে রাইট ভেন্ট্রিকেলের সঙ্গে যুক্ত করে দেব, ফলে কি হবে, ভিএসডি বা রাউটিং করা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। আচ্ছা, তবে এগুলো সার্জারিক্যাল বিষয়, এগুলো নির্ভর করে ওটা ফুটা কোথায় আছে, কিভাবে আছে, কোন অবস্থায় আছে, এগুলোর ইয়ার উপরে সার্জারি নির্ধারণ করে। তারপরে চিকিৎসা, ফলো আপ, এভাবে মনিটরিং এ কার্ডিয়াক ফাংশনগুলো দেখতে হয়, থাকতে হয়। আচ্ছা, এখন কথা হলো homeopathy চিকিৎসায় এর ভূমিকা কি? ওগুলা তো প্যাথোলজি বললাম, সবার কথা এক হবে, ওগুলো বললাম। দেখেন, যদি খুব বড় হয়ে যায় এক্ষেত্রে প্রধান চিকিৎসা হলো সার্জারি করা, প্রধান চিকিৎসা homeopathy চিকিৎসা নয়, আমি স্পষ্ট করে বলছি। কিন্তু কিন্তু আমি আবারও বলছি, কিন্তু বাস্তব জীবনে যেটা দেখছি, এই তালহাকে এ তহাকে দেখে যেটা দেখছি, তার পাঁচ মাসের রিপোর্ট থেকে নিয়ে আজ উনিশ বছর, লাস্ট তার বয়স যখন তেরো বছর, তারও রিপোর্ট আছে। মা অত্যন্ত সচেতন, বাচ্চাকে শৃঙ্খলার মধ্যে রেখেছে, টেক কেয়ার করে রেখেছে। তহা অনেকটাই ভালো। ওকে বারবার প্রশ্ন করছিলাম কি কষ্ট হয়, ও একটাই কথা বলছিল, শ্বাসকষ্ট হয় জোরে নড়াচড়া করার ফলে। সে ফুটবলের মতো খেলাগুলো সে খেলতে পারে, গোলকিপার সে থাকে, গোলরক্ষক, ওটাও কিন্তু কম জিনিস নয়। এগারো দুকোনো বাইশ জন প্লেয়ারকে সে নিয়ন্ত্রণ করছে, মানে তহা অনেক ভালো আছে। তাহলে homeopathy চিকিৎসা প্রধান চিকিৎসা নয়, এটা কি সাপোর্টিভ, সহায়কভাবে কাজ করে। ধরেন আমি আমি এমনও পেশেন্ট পেয়েছি, আমার কাছেই আছে, বলে দিচ্ছি, চট্টগ্রামে আমি পেয়েছি, পাঁচ মাস থেকে এরকম ছিল। ওনারা অপারেশন করার মতো অ্যাবিলিটি রাখে না পারিবারিকভাবে। ওরা দীর্ঘ প্রায় ষোলো সতেরো মাস আমার কাছ থেকে চিকিৎসা নেয়, বাচ্চা ডে বাই ডে ভালোর দিকে যায়, মানে মিরেক্কেলি। এগুলোকে অস্বীকার করার কিছু নেই, বাস্তব তো দেখছি, সেজন্য বলছি আর কি। বাচ্চা ভালোই হতে থাকে, ভালোর দিকেই যায়, ভালোর দিকে যায়। পরে ইকোকার্ডিওগ্রাম করিয়েছি আমি, হার্টের এমআরআই পর্যন্ত করিয়েছি, বাস রেজাল্ট ওকে। আমার এই পেজটাতে এই রিপোর্টটা দেওয়া আছে, দেখে নিয়েন। আচ্ছা, আমরা যে সিমটমসগুলোর প্রতি বিশেষভাবে লক্ষ্য করি, শ্বাসকষ্ট, বাচ্চার ক্ষুধাহীনতা, জ্বর। আমরা হোমিওপ্যাথির যে মায়াজমেটিক যে ট্রিটমেন্ট বলে থাকি, মায়াজম ভিত্তিক, এখানে psycho syphilitic condition or tubercular mixed miasm, সেক্ষেত্রে বাচ্চার ক্ষুধাহীনতা ও ডে বাই ডে শুকিয়ে যাচ্ছে, খেতে ভালো লাগছে না, রাত করে জ্বর আসছে। আবার অনেক পেশেন্ট আমার কাছে এসছে অপারেশনের পরে সাপোর্ট হিসাবে ওটার সঙ্গে homeopathy চিকিৎসাও নিয়ে আসছে। আবার কিছু পেশেন্ট ভয়ে উৎকণ্ঠায় আবার আসছে কিনা সে হিসাবে তারা মানসিকভাবে সাপোর্ট নেওয়ার জন্য এরকম থাকে না, অনেক ভক্ত আসছে, আমি চিকিৎসা দিয়েছি, ভালো আছে, ভালো আছে। তাহলে এই ভিএসডির ক্ষেত্রে বা DORV R V এর ক্ষেত্রে আমাদের homeopathy চিকিৎসা মানে যুক্তিতর্ক থেকে যদি আমরা ডাক্তাররা বসি এক জায়গায়, তাহলে বলবো এটা সাপোর্টিভ, সহায়ক একটা চিকিৎসা, কিন্তু বাস্তবতা কিন্তু ভিন্ন কথা বলছে। সেজন্য সেজন্য একটা কথা বলবো, আস্থা এবং ভরসা নিয়ে, বিশ্বাস নিয়ে চিকিৎসা করবেন। সে যে চিকিৎসাই করেন না কেন, homeopathy চিকিৎসা ধৈর্যের একটা চিকিৎসা। আর আপনি যদি ধৈর্য কোথাও ধরতে না পারেন, জীবনে কখনো আপনি সফল হতে পারবেন না। আপনি আপনার চাকরির জীবনে প্রথম তিন মাস পরে বসের গালি শুনতে হয়। আপনি যখন ধৈর্য ধরে কামড়ে ধরে ওইখানে বসে যান, তখনই বসের পরের চেয়ারটা আপনি পান। আর যদি বলেন ধেত্তুরিকা, তোর ছোট বড় কথা কে শুনবে, গোলামি করতে পারবো নাই বলে যদি চলে যান, সারা জীবন আপনাকে গোলামি খাটতে হবে। এই জন্য ধৈর্য, আস্থা, বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস নিয়ে আসেন। আপনার শারীরিক পরিবর্তন হয়েছে, এই শরীরটাকে একটু ভালো রাখার জন্য মানসিকভাবে শক্তি অর্জন করতে হবে। আর যদি শক্তি অর্জন করেন, বাস খুব সহজেই একদম সুস্থতার দিকে এগোবেন, নো ডাউট, কোনো সন্দেহ নেই। তাই আমি বলবো সঠিক সময়, নির্ভুল ডায়াগনোসিস এবং এই ক্ষেত্রে সার্জিক্যাল প্ল্যানিংই এই রোগ থেকে বাঁচার একমাত্র মূল চাবিকাঠি। যারা অভিভাবকরা আছেন তারা সাপোর্টিং হিসাবে আপনি homeopathy চিকিৎসা করে দেখতে পারেন ছ মাস এক বছর। ভয় নয়, আমি আবারও বলছি, ভয়ের কোনো কারণ নেই। আপনি যদি একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের কাছে যান, আপনার বাচ্চার কন্ডিশন খারাপ হতে থাকলে সে কিন্তু নিজেই বলবে আপনি এটা সার্জারিতে চলে যান। আর যদি দেখে যে না, day by day day by day বাচ্চার পজিটিভিটি আসতেছে, তাহলে বলবে আরেকটু সময় দেন, আরেকটু সময় দেন। সচেতনতাই, সচেতন থাকাটাই সব থেকে বড় সুরক্ষা। আমার কথাগুলো মানতে হবে, মানতে হবে। আমি এই তহাকে গতদিন ঔষধ দিয়েছি। তার মা, এই যে রিপোর্টগুলো আমি আপনাদেরকে দেখালাম, তার মা আমার কাছে জানতে চেয়েছে বাচ্চার কি কন্ডিশন। পরিবারের সব লোকজন অপেক্ষা করছে আমি কি কথাগুলো বলবো সেগুলো তার মুখ থেকে শোনার জন্য। আমি কিচ্ছু বলতে পারিনি, কারণ তহাকে খুব অল্প সময়ের মধ্যে আমাকে দেখে ফিরতে হয়েছিল রাত্রে। কিন্তু আজ ফাইনালি তার রিপোর্টগুলো আমি সম্পূর্ণ সময় ধরে দেখতেই পাচ্ছেন, যেটা আমার নেশা এবং পেশা, আমি দেখেছি এবং আপনাদেরকেও সচেতন করার জন্য এই ভিডিওটা আমি তৈরি করলাম। এখানেই রাখছি। তাহার ফলো আপ কেমন হবে জানতে আমার পেজের সঙ্গেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সঙ্গে থাকবেন এবং সচেতনতা তৈরির জন্য homeopathy চিকিৎসা সম্পর্কিত বিষয়ে প্রসার প্রসারের জন্য যদি মনে হয় তাহলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। এরকম যদি আরও কেস পর্যালোচনা চান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।